আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো বেবিদের প্যাকেজ। যে নিউবর্ন বেবিদের অনেকেই চিন্তা করেন যে নিউবর্ন বেবি হলে কি কি লাগবে, কোন ধরনের প্রোডাক্ট লাগবে, তারা একটা টেনশনে পড়ে যান মায়েরা। তো নতুন যেসব মায়েদের বেবি হবে তাদের জন্য এই প্যাকেজটা নিয়ে আসলাম। একদম শুরু থেকে যেসব প্রোডাক্টগুলো প্রয়োজন, একেবারে গুরুত্বপূর্ণ, যেগুলো না হইলে নয়, সেই প্রোডাক্টগুলো নিয়ে আজকে চলে আসলাম। তো এইটা একটা বেবি প্যাকেজ, কম্বো প্যাকেজ। এই প্যাকেজে থাকবে সতেরোটি আইটেম, অর্থাৎ আইটেম থাকবে সতেরোটি। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার আটশো দশ টাকা। মাত্র দুই হাজার আটশো দশ টাকা আপনারা এই কম্বো প্যাকেজটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমেই থেকে শুরু করি যে কি কি থাকবে এই প্যাকেজে এবং কত পিস থাকবে আমরা টোটালি আজকে আপনাদেরকে জানাবো। তো প্রথমে দেখা যায় একটা বাটন নিমা থাকবে। এই প্যাকেজে ছয় পিস বাটন নিমা থাকবে, এরকম বাটন নিমা থাকবে ছয় পিস। এই কালার রয়েছে, আমার হাতে অনেকগুলো রয়েছে, এখান থেকে আপনারা ছয় পিস নিতে পারবেন। অনেকগুলো কালার রয়েছে, কালার কালার চয়েস করে নিতে পারবেন। এই প্যাকেজে থাকবে ছয় পিস। এটাকে বাংলা নিমা বা বাটন নিমা বলে। এটা কিন্তু সম্পূর্ণ খুলে দেওয়া যায়, দেখতে পাচ্ছেন প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং আরো আরো অন্যান্য কালার রয়েছে, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। এটার ভিতরে কিন্তু এক কালারও হয়ে থাকে, আপনারা চাইলে এক কালার যেগুলো ওগুলো নিতে পারবেন। তো তারপরে দেখাবো আরেকটা নিমা রয়েছে, এটা হচ্ছে আপনার ফিতা নিমা বলে। খুবই সুন্দর একটা ফিতা নিমা রয়েছে। পিছনে ফিতা দিয়ে খুব সহজেই বেঁধে দেওয়া যায়, খুব সহজেই কিন্তু ফিতা দিয়ে বেঁধে দেওয়া যায়। এই প্যাকেজে থাকবে ছয় পিস, পার পিস হচ্ছে বিশ টাকা করে, মাত্র বিশ টাকা করে এই প্যাকেজে ছয় পিস থাকবে। প্রায় আট দশটা কালার আছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। তো এই প্যাকেজে আরেকটা আলমস নিমা দেখাবো, এটাও কিন্তু ফিতা নিমা আলমসের, এটাকে আলমস নিমা বলে অনেকে। খুবই সুন্দর ডিজাইনটা, একেবারেই সুন্দর একটা ডিজাইন। এই প্যাকেজে থাকবে কিন্তু দুই পিস। এটারও অনেকগুলো কালার রয়েছে এবং প্রিন্ট রয়েছে। এই যে একটা আলাদা প্রিন্টের রয়েছে এবং কালার রয়েছে। আমার হাতে দেখেন অনেকগুলো কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। এই প্যাকেজে থাকবে দুই পিস আলমস নিমা, এটা পার পিস হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো এই প্যাকেজে আপনার আরেকটা দেখাবো যে খুবই গুরুত্বপূর্ণ আপনার, যেটা হচ্ছে ন্যাপি। এই যে ন্যাপি রয়েছে, এই ন্যাপিটা কিন্তু অনেকেই পরাইতে জানেন না বা নতুন যারা তারা একটু বুঝতে কষ্ট হয়। আমি বলে দিচ্ছি, এই যে ফিতাটা আছে, ফিতাটা দিয়ে কিন্তু খুব সহজেই এটার ভিতর দিয়ে এভাবে বেঁধে দেওয়া যায়। আর বাবুর পাও থাকে, দুই পাও দুই পাশ দিয়ে বের হয়ে যাবে, দুই পাও থাকবে দুই পাশে, আর এটা খুব সহজেই বেঁধে দিবেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজে ন্যাপি থাকবে ছয় পিস। এই যে দেখেন ন্যাপির অনেক অনেক কালার রয়েছে, প্রায় বারোটা কালার হয়ে থাকে। আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো ওয়াশ করলে আরো সফট হয়ে যাবে। তো এই প্যাকেজে ছয় পিস থাকবে, পার পিস হচ্ছে পনেরো টাকা করে। আপনারা চাইলে কিন্তু আরো বাড়তি নিতে পারবেন। তো এই প্যাকেজে আরেকটা দেখাবো খুবই গুরুত্বপূর্ণ, ইউরিন ম্যাট। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ইউরিন ম্যাটটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোট সাইজের, এটাকে ফোম ম্যাট বলে। আর এটাকে এভাবে বাবুকে এভাবে বাবুকে কোলে নেয়। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আচ্ছা, ওয়াটারপ্রুফ, এটা কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। আহ এটার অনেকগুলো কালার হয়ে থাকে, আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারবেন। এই যে আমার হাতে দেখছেন অনেকগুলো কালার, এছাড়াও কিন্তু আরো আরো কালার রয়েছে। তারপরে আরেকটা দেখাবো, যে আপনার এটা হচ্ছে চায়না ফেস রুমাল, এটা হচ্ছে আট পিসের ফেস রুমাল। এটার ভিতরে আট পিস থাকে, টোটালি আট পিস থাকে। এটা বাচ্চাদের মুখ মোছানোর জন্য এবং অনেক অনেক সময় দেখা যায় বাচ্চারা খাবার খেলেই বমি করে, মোছানোর জন্য মূলত এটা টাওয়ালটা ব্যবহার করা হয়। এটা কিন্তু ওয়াশ করলে অনেক সফট হয়ে যায়, এটা সফট টাওয়াল। আর এই প্যাকেজে একটা থাকবে, পার পিস হচ্ছে একশো ষাট টাকা। তো ভিউয়ার্স, তারপরে আরেকটা দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে নকশি কাঁথা। আমার কাছে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো নকশি কাঁথা রয়েছে। এটার অনেক অনেক কালার হয়, এক একটা কালার এক একটা ডিজাইন, মানে আলাদা আলাদা ডিজাইন আলাদা আলাদা কালার হয়ে থাকে। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে। আমি যদি একটু ডিজাইনটা ঘুরিয়ে দেখাই তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এই যে দেখেন, আবার এটার আরেকটা কালার রয়েছে, দেখেন এই কালারটার ডিজাইনটা কিন্তু আলাদা, অর্থাৎ এক একটা কালারের এক এক রকম ডিজাইন হয়ে থাকে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কালার এবং ডিজাইন রয়েছে। আপনারা চাইলে কিন্তু কালার চয়েস করে নিতে পারবেন। তার এই প্যাকেজে থাকবে দুই পিস, এই প্যাকেজে থাকবে দুই পিস, পার পিস হচ্ছে মাত্র একশো টাকা করে। তো এই ভিউয়ার্স, তারপর আরেকটা দেখাবো হচ্ছে ক্যাপ তাওয়াল। ক্যাপ তাওয়ালটা দেখেন খুবই সুন্দর একটা ক্যাপ তাওয়াল, এটা ডিজাইনটা দেখেন অসাধারণ একটা ডিজাইন রয়েছে ক্যাপ তাওয়ালটার। এটা হচ্ছে পেস্ট কালারে, এটার ভিতরে কিন্তু তিনটা কালার হয়ে থাকে, পিঙ্ক কালার হয়ে থাকে, ব্লু কালার, ইয়েলো কালার, অর্থাৎ এই তিনটা কালার হয়ে থাকে। আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। এই প্যাকেজে একটা থাকবে, পার পিস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। তো ভিউয়ার্স, তারপর আরেকটা দেখাবো খুবই গুরুত্বপূর্ণ, আর এটা হচ্ছে বাচ্চাদের ক্যাপ সেট বলে, মিটেন সেট বা ক্যাপ সেট বলে। এটাতে আপনার হাত মোজা, পা মোজা এবং মাথার টুপিটা থাকে। একদম নিউবর্ন বেবিদের দেখা যাচ্ছে যে শরীরটা একটু নরম থাকে, একটু ঠান্ডা লাগে, সেক্ষেত্রে এটা ব্যবহার করা যায়। এই যে আপনার যে হাত মোজাটা, নিউবর্ন বেবিদের নখ কিন্তু একেবারেই আহ ছোট ছোট থাকে এবং শরীরটা নরম থাকে, নখের কারণে অনেক সময় দেখা যায় দাগ হয়ে যায়, সেজন্য মূলত হাত পা মোজাগুলো ব্যবহার করা হয়। এই প্যাকেজে এক পিস থাকবে, এক পিস থাকবে, অনেকগুলো কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এই প্যাকেজে এক পিস থাকবে। তারপর আরেকটা দেখাবো যে আপনার বাথ টাওয়াল, শরীর মোছানোর জন্য, বাচ্চাদের গোসলের পর শরীর মোছানোর জন্য একটা টাওয়াল প্রয়োজন পড়ে। খুবই সুন্দর একটা টাওয়াল রয়েছে, এটা চায়না টাওয়াল, একেবারেই সফট, অর্থাৎ বাচ্চাদের জন্য এগুলো কিন্তু তৈরি করা হয় মূলত, একেবারেই সফট। এই প্যাকেজে একটা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। এটা কিন্তু অনেকগুলো কালার হয়ে থাকে, যেমন একটা রয়েছে আপনার পিঙ্ক কালার, আর একটা রয়েছে বাঙ্গি কালার, এছাড়া আরেকটা হয় পেস্ট কালারের। তো তিন চারটা কালার হয়ে থাকে। তো ভিউয়ার্স, তারপর আরেকটা এই প্যাকেজে দেখাবো, এটা কটন বার। এই যে এই প্যাকেজে একটা কটন বার থাকবে, এটা হচ্ছে আপনার চায়না কটন বার, ছোট বাচ্চাদের ক্ষেত্রে কটন বারটা প্রয়োজন পড়ে। এই প্যাকেজে একটা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। তারপরে তারপরে দেখাবো খুবই গুরুত্বপূর্ণ একটা ফিডার।
এই যে দেখেন, এটা হচ্ছে মিনিট্রি ব্র্যান্ডের, ইউকে কোম্পানি, চায়নায় তৈরি হয়। এটা হচ্ছে মিনিট্রি। এটা কিন্তু অনেকেই ভাবেন যে, যে এটা নিপেলটা দেওয়া আছে, এটার সাথে নিপেলটা ব্যবহার করা যাবে কিনা। আসলে অরিজিনালটার নিপলটাই কিন্তু সব থেকে ভালো। আপনারা এই অরিজিনাল যে নিপেলটা, এটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। এই প্যাকেজে একটা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেকগুলো কালার হয়, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। তারপরে দেখাবো বিপ। এটা হচ্ছে কি প্রথম থেকেই শুরু করে লাগে। আর এটার এই পাশটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আর এই পাশটা ওয়াটারপ্রুফ থাকে, মূলত এইভাবে ব্যবহার করা হয়। আর এটা বাচ্চারা দেখা যায় যে একটু ঘন ঘন বমি করে, যাতে বুকে ঠান্ডা না লাগে, সেজন্য বিপটা ব্যবহার করা হয়। এই প্যাকেজে একটা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা। আর এটার কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। আর কারো যদি মনে করেন যে বেশি লাগে, তারা এক্সট্রা নিতে পারবেন। তারপর একটা দেখাবো খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনার টাং ক্লিনার। ছোট বাচ্চাদের ক্ষেত্রে খুবই প্রয়োজন পড়ে, দেখা যায় যে খাবার খাওয়ালে বাচ্চাদের জিহ্বা মোটা হয়ে যায়, সেক্ষেত্রে এটা প্রয়োজন পড়ে। একেবারেই সফট, এটা কাছে এনে দেখেন একেবারেই সফট। এটা দিয়ে কিন্তু ব্রাশটা করা হয় মূলত, এটাকে টাং ক্লিনার বলে বা ফিঙ্গার ব্রাশ বলে। আর এই প্যাকেজে একটা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। তারপর আরেকটা দেখাবো বেবি উইপস, যেটা এটা হচ্ছে নিউক্লিয়ার ব্র্যান্ডের, খুবই ভালো একটা উইপস। আর এটাতে একশো বিশ পিস থাকে, প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। এই প্যাকেজে একটা থাকবে। তারপরে আরেকটা দেখাবো খুবই গুরুত্বপূর্ণ, আহ বাচ্চাদের জন্য যে বেড। অনেক মায়েরাই চিন্তা করেন যে বাচ্চারা দিনের বেলা ঘুমাইলে বা একটু আলাদা বেডে শোয়ানোর চিন্তা ভাবনা করেন, তারা এটা নিতে পারেন। একেবারেই সফট কটন কাপড়ের, এই গরমে কটন কাপড় একেবারেই বেস্ট একটা কোয়ালিটি। গরমের জন্য বেস্ট কোয়ালিটি হচ্ছে কটন কাপড়। এটা এটা আপনার একেবারে কটন কাপড় দিয়ে তৈরি। আর মশা থেকে এড়ানোর জন্য মূলত এই মশারি সহ বেডটা ব্যবহার করা হয়। এই যে দেখেন খুবই সুন্দর মশারি সহ বেড এটা বলে। আপনি জাস্ট এইভাবে আটকে দিবেন, বাচ্চাদেরকে আর মশায় আক্রমণ করতে পারবেন না, অর্থাৎ মশা ধরবে না। আর এটারও অনেকগুলো কালার হয়, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়া মেসেঞ্জারে নক দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা আমাদের দোকানে আসবেন, আমাদের দোকান হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে, লেভেল সিক্স ছিয়াত্তর এ নাম্বার দোকান আমাদেরটা, পিছনের লিফটের সাথেই। তা যারা আসবেন তারা এসে দেখে নিতে পারবেন, আর যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দেবেন। তো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।